আক্তার ভাই, ধৈর্য ধরে কাজ করেন, একবার যদি ভাইরাল হয়ে যান,
তখন 100 টাকা দিয়ে প্যান্ট শার্ট কিনলেও এটাই ব্র্যান্ড হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবসময় যে ভুলটা নিজেরা বেশি করে থাকি, আমরা নিজেরা অন্যের ভিডিও দেখি না, অন্যকে লাইক কমেন্ট করি না, অথচ আমার ভিডিও দেখার জন্য অন্যকে আহ্বান জানাই। আমি নিজে যদি অন্যের ভিডিও বেশি বেশি দেখি, লাইক কমেন্ট করি, সেখান থেকে আমার ফ্যান ফলোয়ার বাড়বে এবং অপরে আমার ভিডিওটা দেখবে, আমার আইডিটা গ্লো করবে। এই সাধারণ ব্যাপারটা আমরা বুঝতে চাই না।
মতো আপনারা তো কইলাম ভিডিও বানাইতে যাই, আমার জন্য গেলেন না কেন ভিডিও বানানোর লাগে?
আরে ভাই, প্রচুর কাজের চাপ ছিল আজকে।
আমনেরও কাম জামিনকু জামিনকু কাম, জামাটুরি মানে জানেন? হ্যাঁ।
হাতের চা দেই।
বন্ধুরা, শত্রু বানানোর জন্য তোমার ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিতেই তোমার শত্রু হয়ে যাবে। ঠিক তেমনি জীবনে ভালো কিছু পেতে হলে অনেকগুলা খারাপ কিছুর সাথে যুদ্ধ করে এগিয়ে যেতে হয়। ধন্যবাদ।
স্বার্থপর মানুষের থেকে নিঃসঙ্গতা অনেক ভালো। শেয়াল অনেক বুদ্ধিমান প্রাণী হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পুষে, কারণ সঙ্গী হিসেবে বুদ্ধিমানের চেয়ে বিশ্বস্ততা অনেক জরুরি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। যে পরিশ্রমী সে কখনো অন্যের সহানুভূতি প্রত্যাশা করে না। যদি সৎপথে পরিশ্রম করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। ভুল মানুষের হতেই পারে, তবে সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে। প্লাস আপনার ভুল হলে আপনি ভুল স্বীকার যাবেন, তাহলে আপনি সম্মানিত হবেন। আর ভুল থেকে শিক্ষা নিয়েই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। জীবনে সব ঝড় আপনাকে বিধ্বস্ত করার জন্য আসে না, কিছু ঝড় আসে আপনার রাস্তা পরিষ্কার করার জন্য। তাই হতাশা হবেন না, ভরসা রাখুন আল্লাহর উপর। তিনি যা করেন আমাদের জন্য সঠিক এবং উত্তম কাজেই করেন। ধন্যবাদ সবাইকে। স্বপ্ন সবাই দেখে, তবে স্বপ্ন পূরণের সৎ সাহস কয়জনের থাকে? তোমার নিজের ভালো যদি তুমি না বুঝতে পারো, পৃথিবীর কেউ তোমাকে বোঝাতে পারবে না। তোমার রাস্তা তোমাকেই করে নিতে হবে, কেউ তোমাকে জায়গা করে দেবে না। ধন্যবাদ সবাইকে।